তো বন্ধুরা মেয়েকে স্কুলে দিয়ে চলে আসলাম। তো ব্যাগ আজকে মানে ব্যাগ লাগবে না নার্সারিতে। আর মার কাছে গেছিলাম, মা একটু মাছ পাঠালো। তো কী মাছ পাঠালো দেখি বাড়ি গিয়ে। তো এগারোটা দশ হয়ে গেছে, আজকে মনে হয় রান্না করতে পারবো না। তো বাড়িতে চলে এসেছি, আর একটুখানি বাকি রাস্তা। তো চলে আসলাম বাড়িতে, এবার দেখি কী কাজ সারতে পারি। আবার বারোটার সময় আনতে যেতে হবে। চা চা দিয়ে দিয়েছো? বাবা,
বাটি নিয়ে বসেছিল না।
খাওয়ার জন্য তো বসে থাকবো, করে খাওয়ার নেই। তো দেখি মা কি মাছ দিয়েছে। তো হেঁটে আস্তে আস্তে ঠ্যাং ব্যথা হয়ে গেছে,
হ্যাঁ,
পা ব্যথা হয়ে গেছে।
ফুল ফুল ফুল
হ্যাঁ হ্যাঁ, ফুল, ও ফুলটা ব্যাগের মধ্যে দেখি খাটে পড়ে রেখে গেছি। ফুল নিচ্ছি, আর হচ্ছে ফুল নিচ্ছি দশটা কুড়ি, ওই ফুলের দোকানে দেরি হয়ে যাবে।
মিষ্টি দোকানে।
হ্যাঁ না, মিষ্টির দোকানে ওই মিষ্টি প্যাকেট তুলে নিয়ে হাঁটা মারছি পয়সা দিয়ে।
তা ওখানে তো ওরকমই প্যাকেট করা থাকে।
হ্যাঁ, আর ফুলের দোকানে উনি ওই ফুলের মালা গাঁথলো, মালা গেঁথে তারপরে দিল। ওরে বাবা, আজকে মনে হচ্ছে কাতলা মাছের মাথা, কাতলা মাছের মাথা। তো এই যে মাছ, কাতলা মাছ মনে হচ্ছে, কাতলা মাছের মাথা, কাতলা মাছ। বাবা ঠান্ডা। তো এখন আর বাছা ফাছা টাইম নেই। এই হচ্ছে মাছ, একদম ঠান্ডা বরফ হয়ে রয়েছে, ধুয়ে নিয়ে আসলাম তাও গলেনি, আবার জল আসলে ভালো করে ধুতে হবে গরম জল দিয়ে। তো মাছগুলো সব রেখে আসলাম, এখন বসে পড়লাম সবজি কাটতে। তো ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করবো। তো এই ফুলকপিটা দশ টাকা দিয়ে নিয়ে এসেছি, দেখো একটু বড়। তো ফুলকপি এখন মানে অ্যাভেলেবেল হয়ে গেছে সস্তায়, তো সস্তা বলে এখন খেয়ে নিয়ে আবার দাম বেড়ে যাবে। তো এই যে একটা রোয়া দেখো, খুব বড় বড়।
তো পেঁয়াজ কেটে কেটে দিলাম। তো পেঁয়াজ কেটে দিয়ে আলু দিয়ে ভাজা করবো, আর হচ্ছে চুনো মাছ দিয়ে, ওই চুনো মাছ দিয়ে পেঁয়াজ কেটে দিয়ে আলু দিয়ে ভাজা করবো। পেঁয়াজ কালির মধ্যে একটু মাছ দিলে, মাছ দিয়ে ভাজা করলে না খুব ভালো লাগে খেতে। তো সাড়ে এগারোটা বেজে গেছে, আবার একটু পরে মেয়েকে আনতে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ।
ওদের খাবার টাবার কিনে দিয়ে।
তো বন্ধুরা দেখতে দেখতে বারোটা বাজে দশ মিনিট বাকি, বেরিয়ে পড়ছি মেয়েকে আনার জন্যে। তো টাটা।